লা লিগায় টানা 6 ম্যাচ অপরাজিত থাকা মাদ্রিদের লাগাম টেনে ধরল টেবিলের প্রায় শেষের দিকের দল Espanyol. এসপানিওলের Spanish young blood Carlos Romero ম্যাচের 85 মিনিটে সতীর্থের ক্রস থেকে দুর্দান্ত এক ভলিতে গোলটা দিয়ে মাদ্রিদকে বুঝিয়ে দিলেন, আকাশের দিকে নয় বরং মাটিতে তাকিয়ে পথ চলতে হয় সব সময়, পচা শামুকেও পা কাটতে পারে। ম্যাচের প্রথম থেকেই রিয়ালের বিপক্ষে ভয় ডরহীন Football খেলতে থাকে Espanyol. মাত্র 15 মিনিটের মাথায় রুডিগারকে উঠিয়ে নেন আনচেলত্তি, নামান আসেন্সিওকে। 22 মিনিটে দারুণ এক গোল করেন ভিনি জুনিয়র, কিন্তু তার ঠিক আগেই ডি বক্সের মধ্যে এসপানিওলের মিডফিল্ডার পল লোসানোকে ফেলে দেন এমবাপে। এতে ফাউল ধরেন রেফারি, আর গোলটাও বাতিল হয়ে যায়। যদিও মাদ্রিদ একচেটিয়াভাবেই বলের নিয়ন্ত্রণ রেখেছিল, কিন্তু টার্গেটের শট নিতে রিয়ালের লেগে যায় 39 মিনিট। যদিও বেলিংহামের শটটা অনায়াসে ঠেকিয়ে দেন Espanyol গোলকিপার হুয়ান গার্সিয়া। দ্বিতীয়ার্ধে গোলের জন্য মরিয়া হয়েও মাদ্রিদ সাফল্য পায়নি। তবে 85 মিনিটে এসপানিওলের কার্লোস রোমেরোর দারুণ এক গোল ম্যাচের পুরো আলো নিজের দিকে নিয়ে নেয়। ম্যাচটা হারার পরেও মাদ্রিদ এখনও রয়েছে পয়েন্ট টেবিলের শীর্ষে। তবে দুয়ে থাকা অ্যাথলেটিকো মাদ্রিদের সাথে পয়েন্ট ব্যবধান কমে দাঁড়িয়েছে মাত্র 1 পয়েন্টে।